জাতীয় ক্রিকেট দল নিয়ে পরিকল্পনা ফাইলবন্দি করে রাখলে চলবে না, প্রয়োগ করতে হবে মাঠ ও মাঠের বাইরে। সাবেক অধিনায়ক ও বিসিবি পরিচালক আকরাম খান বললেন, 2027 বিশ্বকাপে বাংলাদেশকে ভালো কিছু করতে হলে কাজ শুরু করতে হবে এখন থেকেই, তাহলেই আইসিসি ইভেন্টে দৃশ্যমান হবে টাইগারদের উন্নতি।
ফার্স্ট ওভারে মনে করেন আমাদের আর্লি ব্যাটসম্যানরা কিন্তু আউট হয়ে চলে আসে, তখন থেকেই কিন্তু আমরা প্রেশারে পড়ে যাই।
ওয়ানডে স্ট্যাটাস মিলেছে প্রায় 4 দশক আগে, টেস্ট স্ট্যাটাস প্রাপ্তি পেরিয়ে গেছে 2 যুগ। তারপরও 1997 সালে আইসিসি ট্রফি ছাড়া বৈশ্বিক ক্রিকেটে বাংলাদেশের নেই কোনো শিরোপা। এমনকি উপমহাদেশীয় টুর্নামেন্টেও ট্রফি জয়ের রেকর্ড নেই টাইগারদের।
যে আমেরিকা যেটা হলো যে আমরা অনেক দু একটা ইজি ম্যাচ জিততে পারতাম, সেটা আমরা জিততে পারিনি because of ক্রিকেটের থেকে ক্রিকেটের বাইরে কথাবার্তা আমরা অনেক বেশি বলি। সো আমাদের মধ্যে ফোকাসটা থাকতে হবে যে জিনিসটা, যে আমরা 2027-এ খেলতে যাচ্ছি, ফোকাসটা কিন্তু এখন থেকে কিন্তু রেডি করে ফেলতে হবে।
টাইগারদের সাবেক অধিনায়ক আকরাম খান বললেন, একটা বৈশ্বিক টুর্নামেন্টে ট্রফি জেতার মিশনে নামতে হলে বেশ কিছু ভাবনা মাথায় রেখেই শুরু করতে হয় প্রস্তুতি। এই সাবেক অধিনায়কের মতে 2027 বিশ্বকাপে ভালো কিছু করতে হলে বিসিবিকে মাঠে নামতে হবে এখনই।
কিন্তু প্ল্যানটা হলো ভেরি ইম্পর্টেন্ট। আমাদের যে সবচেয়ে biggest problem, we don't have any patience. প্ল্যানটা কিন্তু 2-4 বছর আগে থেকে করতে হবে। কে আমার কোচ থাকবে, কে আমার ফিজিও থাকবে, ট্রেনার থাকবে এবং ন্যাশনাল টিম কাকে কাকে আমি হয়তো 17-18 জন আমি টার্গেট করে ফেললাম। আমরা সবসময় দেখে আসতেছি যে আমাদের ওয়ার্ল্ড কাপের এক মাস আগেও আমরা টিম করতে পারি না, কিন্তু যেখানে অন্য দলগুলো কিন্তু আমরা 2 বছর আগে থেকে কিন্তু টিম করে বসে থাকি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
দেশের ঘরোয়া ক্রিকেটেরও বেশ পরিবর্তন দেখছেন আকরাম। মানসম্পন্ন উইকেট আর ক্রিকেটারদের পারফরমেন্স সব মিলিয়ে আগামীর পাইপলাইন সমৃদ্ধ হওয়ার প্রত্যাশার কথা বললেন এই বোর্ড পরিচালক।
ঢাকা প্রিমিয়ার লিগে আপনার 400 রান হচ্ছে, সেটাও কিন্তু ভেরি পজিটিভ যে ভালো প্লেয়ার আসতেছে। কিন্তু এখন যদি আপনার ভালো প্লেয়ার আসে তাহলে আপনার হয়তো বা উইকেটের উপর ডিপেন্ড করতেছে। আগে ভালো উইকেটও আমরা এত রান করতে পারতাম না, বাট এখন হয়তো বা ব্যাটসম্যানরা রান করছে।
আন্তর্জাতিক অঙ্গনে ভালো করতে হলে ঘরোয়া ক্রিকেটের সাথে অবকাঠামোগত উন্নয়নের বিকল্প নেই, সেই সামর্থ্যও আছে বিসিবির, বললেন এই সাবেক অধিনায়ক।
তাহলে ডোমেস্টিক স্ট্রাকচার নিয়ে কথা বললে আমাদের কিন্তু অনেক কোয়ালিটি প্লেয়ার কিন্তু এর আগে আসছে।
Shahan Papon, DBC news, Dhaka.